হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা WBP KP related অঙ্ক নিয়ে আলোচনা করব। তিনটি ক্লাস এর আগেও দিয়েছিলাম, প্র্যাকটিস প্লাস সাজেশন তোমাদের দুটোই হয়ে যাচ্ছে এই WBP KP-র এই যে সেকশনটা, যে ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি সেগুলোতে। আজকে খুবই গুরুত্বপূর্ণ 10টি অঙ্ক রয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রয়েছে, সেখান থেকে বাছাই করে যে ধরনের অঙ্ক আগামীতে যে তোমাদের প্রয়োজন সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন যেটা WBP 2015-তে এসেছিল যে রাকেশের শ্রেণীতে তার অবস্থান উপরের দিক থেকে নবম স্থানে এবং নিচের দিক থেকে 38তম স্থানে, রাকেশের শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? এই অঙ্কটিকে দুইভাবে করা হয়, ঠিক আছে? এই যে নবমতম স্থান আর 38তম স্থান, এই দুটিকে যোগ করে এক বিয়োগ করতে পারো, তাহলেও তুমি পেয়ে যাবে। এই দুটি যোগ করলে 47, 47 থেকে এক বিয়োগ করলে 46, তার মানে রাকেশের যে টোটাল স্টুডেন্ট রয়েছে ক্লাসে সেটা হচ্ছে 46 জন। এটা একটা নিয়ম। কিংবা আর একটা করতে পারো, সেটা হচ্ছে রাকেশ প্লাস, দেখো রাকেশ যখন নবম স্থানে রয়েছে তার মানে এর আগে রয়েছে 8 জন, তো সেই 8 যোগ, মানে নবম বলেছে তো এক বিয়োগ, আর 38তম বলেছে তার মানে এক কমিয়ে দাও 37, যদি করে দাও তুমি অ্যান্সার পাবে। রাকেশ 1, আর এখানে নবমতম স্থানে বলেছে মানে আগে আছে 8 জন, 38তম স্থানে তার মানে তার আগে পেছনে আছে কত 37 জন। এইগুলো যোগ করলেও তুমি 46ই পাবে, অর্থাৎ টোটাল অ্যান্সার হয়ে যাবে তোমার টোটাল 46 জন আছে ক্লাসে। তো দুইভাবে অঙ্কটিকে করা যায়, আর তুমি যেভাবে ইচ্ছা করতে পারো। এবার কেন হয় বলে দিই। ধরো উপরের দিক থেকে রাকেশ এখানে রয়েছে, এটা হচ্ছে নবম স্থান, তাহলে বলো এটা যদি নবম স্থান হয় তার মানে আগে আছে 8 জন। আবার নিচের দিক থেকে যদি দেখো তো এটা হচ্ছে 38তম স্থান, এটা যদি 38 হয় তার মানে তার আগে আছে 37 জন, তাহলে এখানে 8 জন আর এখানে 37 জন, আর রাকেশ নিজে একা, রাকেশ নিজে একা একদিকে আছে 38 জন আর পেছনে আছে 37 জন, টোটাল হচ্ছে 46 জন। ক্লিয়ার আশা করছি পুরো ব্যাপারটা। এই ধরনের অঙ্ক থাকলে দুইভাবে করা যায়, তুমি যে কোনো নিয়ম করতে পারো। নেক্সট দেখো, এটাও 2015-তে এসেছিল WBP। প্রশ্ন হচ্ছে তহবিল সংগ্রহের উদ্দেশ্যে একটি শ্রেণীর ছাত্ররা একটি নাটক মঞ্চস্থ করবার পরিকল্পনা করলো এবং একই মূল্যের প্রবেশপত্রের ব্যবস্থা করবে বলে স্থির করলো। ওই নাটক মঞ্চস্থ করবার ব্যয়ভার ছিল 700 টাকা। যদি 300 প্রবেশপত্র বিক্রিত হয় তবে ওই শ্রেণীর লাভ হয় 1100 টাকা। যদি 500 প্রবেশপত্র বিক্রিত হয় তবে ওই শ্রেণীর লাভ কত হবে? দেখো এক জায়গাতে বলা আছে খরচ হচ্ছে 700 টাকা, এটা বলা আছে। আর এক জায়গায় বলেছে 300টি যদি আমি টিকিট বিক্রি করতে পারি তাহলে 1100 টাকা লাভ হয়। তার মানে 300টি টিকিটের দাম কত হবে? 700 খরচ আর 1100 লাভ, এই টোটালটাই তো 300 টিকিটের দাম, তাই না? 300 টিকিটের এই দামটা সেটা হচ্ছে 1800 টাকা। তাহলে 300 টিকিট যদি 1800 টাকা বিক্রি করো, 700 টাকা খরচ বাদ দিলে বাকি 1100 টাকা লাভ হয়। তাহলে 1800 টাকা যদি 300টি টিকিটের দাম হয়, একটি টিকিটের দাম কত? 300 দিয়ে ভাগ করে দাও, তার মানে 6 টাকা। একটি টিকিটের দাম যদি 6 টাকা হয় তাহলে 500টি টিকিটের দাম কত হবে এখন? এখন হবে 500 ইন্টু 6, 5 6 30, তার মানে 3000 টাকা। তাহলে 500টি টিকিটের টোটাল দাম হবে 3000 টাকা। তাহলে লাভ কত থাকবে? দেখো 3000 টাকা তো টোটাল দাম, আর 700 টাকা হচ্ছে আমার খরচ আছে, সেই 700 টাকা যদি বিয়োগ করে দাও তাহলে 2300 টাকা থাকে। এটাই হচ্ছে লাভ। অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। 2019-এ এসেছিল এই কোশ্চেন, আমরা সবাই জানি কিভাবে খুব সহজে অ্যান্সার বের করতে হয়। দেখো এটা যদি লসাগু করো তুমি পাবে 3, 3 থেকে 1 বিয়োগ গেলে হচ্ছে 2, উপরে 2, এক কম হচ্ছে উপরে দেখো এটা তো তাই, 4 লসাগু হবে, উপরে 3 হবে, এক কম হবে। এইভাবে এর নিচে 5 হবে তো উপরে এক কম হবে, 4 হবে। লাস্টে নিচে 100 আছে তো উপরে এক কম হবে মানে 99 হবে। এবার কাটছে কি, এই দুটি যদি নাও তো এটার সঙ্গে উপরটা কেটে যাচ্ছে, আরও একটি যদি নাও তো এটার সঙ্গে উপরটা কাটবে, তারপরে শেষ যদি নাও তো এটার সঙ্গে উপরটা কেটে যাবে। তো উপরে পড়ে থাকবে 2 আর নিচে পড়ে থাকবে দেখো 100 নিচে পড়ে আছে, তো 2/100 মানে 1-এর 50, এটাই হচ্ছে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেনে যাই। 1728 এর সাথে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 2019-এ এসেছিল অঙ্কটি WBP-র। তো এখানে দেখো 1728 আছে, তো আমরা যদি বর্গমূল বের করার চেষ্টা করি, 17 আছে মানে 4 4 16 দেবো আমরা, 1 বিয়োগ করলে হবে 28, এখানে নেমে যাবে। দেখো এই 4টা এদিকে আসলে 8 হয়। বলা হয়েছে কত যোগ করলে, যোগ করলে মানে এই 1728 সংখ্যা থেকে একটু বেশি হবে, একটু বেশি হবে, তাহলে 128-এর কম হলে চলবে না, 128-এর বেশি হতে হবে। তো এখানে 1 বসালে 181 আসবে, হবে না, তো 2 বসাও, 2 বসালে কত হবে এটা 164, মানে যদি 164 হতো তাহলে এটা মিলে যেত, 128-এর জায়গায় যদি 164 হতো তাহলে মিলে যেত, তাই নয় কি? তো 128 কম আছে, কত কম আছে এই দুটি যদি বিয়োগ করো তাহলে পাবে 36 কম আছে। তার মানে 128-এর জায়গায় আরও 36 যদি যোগ করা হতো তাহলে 164 হতো আর মিলে যেত, তাহলে পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যেতাম। তার মানে 36 যোগ করতে হবে, 36 কম আছে। অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেন।
কোন স্থানে 5 মিনিট অন্তর কামান দাগা, এখানে 5 মিনিট অন্তর কামান দাগা হচ্ছিল এবং সেদিক থেকে একটি ট্রেন অগ্রসর হচ্ছিল। ওই ট্রেনের কোন এক যাত্রী 4 মিনিট 49 সেকেন্ড অন্তর পরপর দুটি শব্দ ধরে শুনতে পেল। শব্দের গতিবেগ 1156 ফুট হলে ট্রেনের গতিবেগ কত? এগুলোর জন্য একটা সিম্পল ট্রিক্স রয়েছে। ট্রিক্সটা কি না, দুটি সময় বলবে, সময়ের পার্থক্য উপরে হয়। দেখো 5 মিনিট একটা আছে আর 4 মিনিট 49 সেকেন্ড, ঠিক আছে, 49 সেকেন্ড, এই দুটি উপরে বিয়োগ হয়, নিচে নতুন সময় হয়। নতুন সময় মানে যত সময় পর পর শুনতে পাচ্ছে লোকটি, 4 মিনিট 49 সেকেন্ড, ঠিক আছে। উপরে সময়ের পার্থক্য, নিচে নতুন সময় ইন্টু শব্দের গতি, গতি হচ্ছে 1156। এইটুকু কাজ করলেই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তো মনে রাখবে ট্রিক্সটা। দেখো উপরে 5 মিনিট থেকে 4 মিনিট 49 সেকেন্ড বাদ দিলে 11 সেকেন্ড থাকে। উপরে সেকেন্ড করেছি, নিচেরটাকেও সেকেন্ড করে নেবো। 4 মিনিট মানে 4 6 24, 240 সেকেন্ড আর 49 সেকেন্ড যোগ করলে হচ্ছে 289 সেকেন্ড। তো 289 নিচে আসবে ইন্টু 1156। 289 আর 1156 4 দিয়ে যায় সরাসরি, তো 11 4 44 সেকেন্ড, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন সি। ক্লিয়ার? মনে রেখো। চলো নেক্সট কোশ্চেন। এটাও 2018 এসেছিল। এক ব্যক্তি দুগ্ধ ক্রয় করে তাতে জল মিশ্রিত করলো। যদি ওই মিশ্রিত দুগ্ধ ক্রয় মূল্যের দরে বিক্রি করে তাহলে 20% লাভ হয়, তবে প্রতি লিটার মিশ্রিত দুধে জল কত ছিল? খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটি, ঠিক আছে। এগুলো লিটার দেওয়া আছে, ঠিক আছে, এগুলো লিটার, 1-এর 5 লিটার, 1-এর 6 লিটার, এভাবে দেওয়া আছে। এই ধরনের অঙ্ক সবসময় মনে রেখো, যেটা খাঁটি দুধ সেটা যদি 100 হয় তাহলে জল হবে যেটা লাভ সেটা মানে 20। তারপরে দুধ ও জলের অনুপাত কি বলতো? দুধ ও জলের অনুপাত হচ্ছে 5:1। তাহলে যখন এখন যদি এটা মিশিয়ে দেওয়া হয় তাহলে মোট কত হবে? মোট 6 ভাগ হবে। মেশাতে হবে তো, কারণ মিশ্রিত দুধে চেয়েছে, তো মিশ্রিত দুধে দুধ থাকবে 5 ভাগ আর জল থাকবে 1 ভাগ, মোট হবে 6 ভাগ। তো এই মিশ্রিত দুধ হচ্ছে 6 ভাগ, এই 6 ভাগের মধ্যে 1 ভাগ হচ্ছে জল, তাই নয় কি? 1 ভাগ হচ্ছে জল। তো 1-এর 6 লিটার এটাই থাকবে দুধের জলের পরিমাণ। মিশ্রিত দুধে জলের পরিমাণ হবে 1-এর 6 লিটার। তো অ্যান্সার অপশন বি হবে। অনেকেই 1-এর 5 করে দেয়, এই জায়গাটাই ভুল করে, 1-এর 5 হবে না, 1-এর 6 হবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। 500 মিটার লম্বা একটি ট্রেন 63 কিমি প্রতি ঘন্টা বেগে কত সময়ে একজন লোককে অতিক্রম করবে যদি লোকটি 3 কিমি প্রতি ঘন্টা বেগে একই দিকে গতিশীল থাকে?
দেখো দুজনেই একই দিকে গতিশীল, 3 কিলোমিটার প্রতি ঘন্টা এটা লোকটার গতিবেগ, আর 63 কিলোমিটার প্রতি ঘন্টা এটা ট্রেনের গতিবেগ। একই দিকে গেলে আপেক্ষিক গতিবেগ কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়। 63 মাইনাস 3, তার মানে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এই গতিবেগে পার করবে, ঠিক আছে? তো কত সময় লাগবে? দেখো টাইম বের করার নিয়ম হচ্ছে ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। তো ডিস্টেন্স তো 500 মিটারের, কারণ লোকটিকে পার করবে মানে নিজের দৈর্ঘ্য পার করবে, আর স্পিড কত? 60 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিলোমিটার প্রতি ঘন্টা আছে তো বেশ 5/18 দিয়ে গুণ করে দাও, মিটার প্রতি সেকেন্ড হয়ে যাবে, তাই না? সেকেন্ডে তো চেয়েছে আমাদেরকে। তো উপরে হচ্ছে 500 আর নিচে হচ্ছে 60 ইন্টু 5, 5-এর নিচে 18 ছিল, ভাগ হয়ে আছে, তাহলে উপরে গুণ হয়ে যাবে, কাটাকাটি করো। দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দাও, 5 দিয়ে যদি তুমি 50 কাটো তুমি 10 পাবে, আর 6 দিয়ে 18 কাটলে 3 পাবে, তার মানে হচ্ছে 30 সেকেন্ড। 30 সেকেন্ডে পার করবে, অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট, প্রথম 8টি স্বাভাবিক সংখ্যার ঘনের গড় কত? দেখো ঘনের গড়ের নিয়ম রয়েছে n into n plus 1 তার হোল স্কোয়ার ডিভাইডেড বাই 4। এই নিয়ম অ্যাপ্লাই করলে তুমি অ্যান্সার পেয়ে যাবে। এন এর মান 8টি বলেছে তো 8, তাহলে হবে আমাদের কি 8 ইন্টু n plus 1 মানে 8 প্লাস 1 9 হয়, তো 9-এর স্কোয়ার, আর নিচে হচ্ছে 4, 4 দিয়ে 8 কাটলে 2 পাই, তাহলে আমি পাচ্ছি 2 ইন্টু এটা 9 স্কোয়ার মানে 81, তার মানে 162, এটাই হচ্ছে গড়। অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? এটা সহজ ছিল, একটা সিম্পল ফর্মুলা বেসিস অঙ্ক। নেক্সট, একটি ট্রেন 90 মিটার লম্বা প্ল্যাটফর্মকে 30 সেকেন্ডে আর একটি লোককে 15 সেকেন্ড অতিক্রম করে ট্রেনটির গতিবেগ কত? দেখো স্পিড খুব সহজে বেরিয়ে যাবে তোমাদের যদি ট্রিক্স মনে থাকে। যদি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আর লোকটিকে পার করার সময়, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলা থাকবে, সময় বলা আছে, আর লোকটিকে পার করার সময় যদি বলা থাকে, তাহলে গতিবেগ বের করার নিয়ম হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ডিভাইডেড বাই সময় দুটির বিয়োগ, এত মিটার প্রতি সেকেন্ড। কত পাবো আমরা? উপরে পাবো 90, নিচে হচ্ছে 15, তার মানে 6 মিটার প্রতি সেকেন্ড। দেখো উত্তরে কিলোমিটার দেওয়া আছে, তাহলে 6 কিলোমিটার প্রতি ঘন্টাকে 18/5 দিয়ে গুণ করে দাও, কিলোমিটার হয়ে যাবে। 18 6 108 ডিভাইডেড বাই 5, তার মানে 5 2 10, 10 5 1 5, দশমিক 3 থেকে 30, 5 6 30, 21.6, অ্যান্সার হবে অপশন বি। সহজ। চলো নেক্সট কোশ্চেনে যাই। বলা হয়েছে একটি পাত্রে সিরাপ ও জল মেশানো আছে 7:3 অনুপাতে, ওই শরবতের কত অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান হবে? তো এখানে যখনই বলা থাকবে সিরাপ আর জলের অনুপাত আর যে পরিমাণটা তুলতে হবে সেটা বের করার খুব সিম্পল নিয়ম রয়েছে। ট্রিক্সটা কি?
ট্রিক্স হচ্ছে half into A minus B divided by A. A কোনটা? যেটা বড় সেটা এ, হ্যাঁ যেটা বড় সেটা হচ্ছে এ। তাহলে আমরা পাই half into A minus B divided by A, 7 হচ্ছে এখানে এ, বড়টা এ হয়, তাহলে আমরা পাই হাফ ইন্টু 7 থেকে 3 বিয়োগ মানে 4 ডিভাইডেড বাই 7, 2 আর 4 কাটলে আমরা 2 পাই, তার মানে 2 বাই 7, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন বি। তো অবশ্যই ট্রিক্স মনে রাখবে, খুব সহজেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ, নতুন ব্যাচ ফেব্রুয়ারি 4 তারিখ থেকে শুরু হয়েছে। এখানে সপ্তাহে 6 দিন লাইভ ক্লাস হয়, সমস্ত ক্লাস রেকর্ডেড পেয়ে যাবে, সিলেবাস অনুযায়ী ক্লাস পাবে, চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ হবে, 3টি করে মক টেস্ট থাকবে প্রত্যেক সপ্তাহে, আর 299 টাকা হচ্ছে কোর্স ফি। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। আর যারা সুবীর দাসের পুরো সমাধান চাইছো তোমরাও সমাধান করতে পারো। এটা গুগল মিটে লাইভ ক্লাস চলছে, ঠিক আছে, সব ক্লাস রেকর্ডেড পাবে, উত্তর সহ এবং উত্তর ছাড়া পিডিএফ পেয়ে যাবে। তুমি 3টি করে লাইভ ক্লাস হয় সপ্তাহে 1.5 ঘন্টা করে, আর শর্টকাট পদ্ধতিতে সমাধান করা হয়। এটারও কোর্স ফি হচ্ছে 299 টাকা। তো যারা সুবীর দাস কমপ্লিট করতে চাও ভর্তি হতে পারো, যারা কেপিডাব্লিউবিপি শুধু করতে চাও তারাও ভর্তি পারো, তোমাদের জন্য কিন্তু কোর্স চলছে। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। Thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।